8 রিয়াল কিলো লেবু। টমেটো 2 কিলো 5, মরিচ 8 রিয়াল, 8 রিয়াল কিলো মরিচ। সিম আছে সুন্দর সুন্দর, 10 রিয়াল কিলো, 7 রিয়াল কিলো করলা। সিম কত করে? আর এগুলো কমলা আছে 3 রিয়াল কিলো। মিষ্টি কুমড়া এগুলা 2 টাকা পিস এক একটা, মানে 2 রিয়াল পিস আর কি। পুদিনা পাতা এক আটি 1 রিয়াল। সবজি মরিচ 5 রিয়াল কিলো। বেগুন বিক্রি হচ্ছে 1 রিয়াল কিলো বেগুন।